আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি কিন্তু আবার রেগুলার ভিডিও দিতে পারতেছি না, যার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিওর টপিকটা বুঝে গেছেন যে চীন হাঁসের ডিম ফোটানো নিয়ে বা চীন হাঁসের বাচ্চা ফোটানো নিয়ে কথা বলবো। তো ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। শখের ছোট্ট খামারি চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে ফেলেন, আর ভিডিওগুলোতে লাইক দিবেন অবশ্যই, আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলবেন, এবং আমার WhatsApp নাম্বার আছে, কেউ চাইলে সেখানে মেসেজ দিতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মূল কথায় আসা যাক, আপনি চীন হাঁসের ডিম থেকে ভালো বাচ্চা পাওয়ার জন্য প্রথমে আপনাকে ভালো ডিম সংগ্রহ করতে হবে। কিভাবে আপনি ভালো ডিম সংগ্রহ করবেন? প্রথমত আপনাকে মাথায় রাখতে হবে, অন্য কারো থেকে ডিম সংগ্রহ করার থেকে বিরত থাকুন। আপনি অন্য কারো থেকে যদি ডিম আপনার নিতেই হয় তাহলে যাচাই করে নেবেন 2টি থেকে 3টি মেয়ে হাঁসের জন্য যেন একটি ছেলে হাঁস থাকে, এবং আপনি দেখে নেবেন আপনি যে হাঁসের ডিম সংগ্রহ করতেছেন সেই হাঁসগুলো সুস্থ আছে কিনা। যদি হাঁসগুলো অসুস্থ থাকে অথবা ভিটামিনের অভাব থাকে তাহলে ডিম থেকে দুর্বল বাচ্চা বেরোতে পারে অথবা ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে ডিমের। এবং আপনি চেষ্টা করবেন নতুন ডিম সংগ্রহ করার, তাহলে আপনি সেই ডিম থেকে ভালো বাচ্চা পেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ডিম সংগ্রহ করবেন বা কিভাবে ডিম যাচাই করবেন। তো তারপরে আসি কিভাবে আপনি সঠিক নিয়মে ইনকিউবেটরে ডিম বসাবেন। তো যারা বাড়ির হাঁসের ডিম বসাতে যাচ্ছেন ইনকিউবেটরে, তো তাদেরকে আমি বলবো যে আপনি হাঁস দিয়ে বসিয়ে রাখেন 10 থেকে 12 দিন, তারপরে ইনকিউবেটরে দেন। যখন ডিমের ভিতরে পরিপূর্ণ ভ্রূণ সৃষ্টি হবে তখন আপনি ইনকিউবেটরে দিলে 100% হ্যাচিং রেট পাবেন। আপনি চেষ্টা করবেন হাঁস দিয়ে 10 থেকে 12 দিন বসিয়ে রাখার। যদি এটা সম্ভব না হয় তাহলে অন্য উপায়ে ডিম বসাতে হবে। তো যাদের হাঁস দিয়ে ডিম বসানো সম্ভব না তারা ইনকিউবেটরের হিটিং বাল্বের আশেপাশে চীন হাঁসের ডিমগুলো বসাবেন এবং 10 থেকে 12 দিন পর্যন্ত হিটিং বাল্বের কাছে রাখার চেষ্টা করবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি চীন হাঁসের ডিমগুলো হিটিং বাল্বের সাইডে যেভাবে সাজিয়ে দিয়েছি ঠিক এইভাবেই আপনারাও চীন হাঁসের ডিমগুলো সাজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চীন হাঁসের ডিম বসানোর আগে আপনাকে যাচাই করতে হবে আপনার ইনকিউবেটরের তাপমাত্রা সঠিক আছে কি না। তো আপনি কিভাবে ইনকিউবেটরের সঠিক তাপমাত্রা যাচাই করবেন এ বিষয়ে আমার ইউটিউবে পরিপূর্ণ একটা ভিডিও দেওয়া আছে। তো তাই আমি এই ভিডিওতে আর নতুন করে আলোচনা করে ভিডিওটি বড় করতে চাই না। তারপরেও আমি বলি, যাদের বাসায় থার্মোমিটার আছে তারা ইনকিউবেটরের ভিতরে থার্মোমিটার দিয়ে রাখবেন। যদি থার্মোমিটারে 100 ফারেনহাইটের ওপরে থাকে তাহলে ভাববেন আপনার মেশিনে তাপমাত্রা বেশি আছে, আপনি ইনকিউবেটর কন্ট্রোলার থেকে তাপমাত্রা কমিয়ে দেবেন এবং দেখবেন যে 100 ফারেনহাইট হয়েছে কিনা। কম থাকে তাহলে আপনি বাড়িয়ে দেবেন। তো এইভাবে আপনি যাচাই করবেন আপনার ইনকিউবেটরের সঠিক তাপমাত্রা আছে কিনা। তো এইবার আসি আর্দ্রতার বিষয়টা নিয়ে। তো আর্দ্রতা নিয়ে আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন জাগে এবং অনেক মানুষ অনেক ধরনের কথা বলে। তো আমি বলি, চীন হাঁসের ডিম ফোটানোর জন্য প্রথম কিছুদিন আর্দ্রতা একটু কম রাখতে হবে। প্রথম 7 দিন আপনি আর্দ্রতা রাখার চেষ্টা করবেন 40 থেকে 50-এর মধ্যে এবং তারপরে চেষ্টা করবেন 50 থেকে 60-এর মধ্যে রাখার, এবং বাচ্চা ফোটার আগ মুহূর্তে আপনি রাখার চেষ্টা করবেন 55 থেকে 70 বা 75-এর মধ্যে। অনেকে আপনাকে বলবে 80, 90, 90 পর্যন্ত আর্দ্রতা রাখার, কিন্তু যদি আপনি 90 বা 80 আর্দ্রতা রাখেন তাহলে আপনার ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে আপনি সব কিছুকে মেনটেন করতে পারলে বাচ্চা 100% উঠবে ইনশাল্লাহ। তো সর্বশেষে বাচ্চা যখন উঠবে, উঠার আগ দিয়ে অনেক সময় দেখবেন যে বাচ্চা ডিম থেকে বেরোতে পারছে না, ডিম একটু ফাটিয়েছে কিন্তু ডিম থেকে বাচ্চা বেরোচ্ছে না অনেক সময় পরেও। তখন আপনি ডিম থেকে বাচ্চাটিকে বের করে দিবেন যদি ডিমের ভিতরে রক্ত না থাকে। যদি ডিমে রক্ত থাকে তাহলে বাচ্চাটিকে বের করবেন না, রক্ত শুকিয়ে যাওয়ার পরে আস্তে আস্তে বাচ্চাটিকে বের করে ফেলবেন। তো আমার কথা অনুযায়ী যদি আপনারা কাজ করতে পারেন ভালো মানের বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। আমি জানি অনেকে এই বিষয়গুলো না জানার কারণে অনেক ডিম নষ্ট হয়ে গেছে, বাচ্চা ফোটেনি, অনেক টাকার লসের সম্মুখীন হয়েছেন অনেকে। তো আমার এই বিষয়গুলো শুনে ডিম বসান এবং 30 থেকে 35 দিন অপেক্ষা করেন, ভালো একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো শখের ছোট্ট খামারি ইউটিউব চ্যানেলটি এখন অনেকেই সাবস্ক্রাইব করেননি, তো সবাই সাবস্ক্রাইব করে ফেলেন। 95% মানুষই কিন্তু এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দেবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কেউ যদি কোনো বিষয়ে বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।